আজকে রান্না করব সর্ষে দিয়ে ভেন্ডি চিংড়ি। তার জন্য কড়াইয়ে তেল দিয়ে যে পেঁয়াজগুলো একটু নুন দিয়ে ভেজে নিলাম। এতে এবারে দু রকমের সর্ষে, দু রকমের লঙ্কা আর রসুন বাটা আছে, এটা দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে নেব। পেঁয়াজটা আমি একটু বেশিই দিয়েছিলাম, বেশি দিলে পেঁয়াজটা ভালো লাগবে। মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে নুন হলুদ দিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আর নুন হলুদ দিয়ে ভেজে রাখা ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। এটা একটু নেড়ে নেব, ভালো করে একটু নেড়ে নিলাম। এরপরে এতে কাঁচা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এরপরে এতে জল দিয়ে দিচ্ছি। একটু ফুটতে দিয়ে দেবো। এবারে চিংড়ি মাছ বেশি ভাজলে আরও শক্ত হয়ে যায়, তার জন্য আর ভেজে দিইনি, কাঁচাটাই দিলাম। ওটা একটু ফুটে যাক। একটু ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে। একটু ফুটে উঠলেই তৈরি হয়ে যাবে সর্ষে দিয়ে ভেন্ডি চিংড়ি। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।